জিনিস আমি একটু বলে দিই অনেকেরই মনে হতে পারে যে আইনের সমস্যা হচ্ছে আমি তার সমাধানটা কোথায় কাছে যেতে হবে যারা আইন সম্বন্ধে জানে কোন হাতুরের কাছে দয়া করে যাবেন না ঠিক যেমন হাতুরের ডাক্তারের কাছে যাবেন না সেরকম হাতুরে উকিলবাবুর কাছেও যাবেন না তো আপনারা যদি জানেন কোনো উকিলবাবু জানা আছে নিশ্চয়ই যাবেন এছাড়াও সরকার থেকে কিছু সুবিধা আছে লিগাল সার্ভিসেস অথরিটি অ্যাক্ট বলে একটা আইন আছে যেখানে মহিলাদের ফ্রি লিগাল সার্ভিসেস দেওয়া হয় ইট অফ দ্য দ্য ফিনান্সিয়াল লেডি সে যদি খুব অনেক রিচ ফ্যামিলি থেকেও আসে তাহলেও কিন্তু তিনি লিগ্যাল সার্ভিসেস অথরিটিতে অনলি ফর বিং আ ওমেন দিস ইজ স্পেশাল গিফট দ্যাট হ্যাস বিন গিভেন বাই দ্য ল ওমেন উইল বি গিভেন ফ্রি লিগাল অ্যাডভাইস ইউ ক্যান টেক ইউজ অফ ইট প্রতিটা জেলাতে আমাদের ডিস্ট্রিক্ট লিগেল সার্ভিসেস অথরিটি আছে ইউল স্টেট লেভেলে দেয়ার ইস এ ন্যাশনাল লিগেল সার্ভিসেস অথরিটি অ্যান্ড এভরিওয়ে ইট ইস এফেক্টিভ এবার সরকারি হাসপাতালে গিয়ে চিকিৎসা পাওয়া আর প্রাইভেট কোথাও একটা গিয়ে চিকিৎসা পাওয়ার যে ডিফারেন্সটা থাকে সে ডিফারেন্সটা হয়তো থাকবে বাট দেন স্টিল ইউল ক্যান মেক ইউজ হয়তো আপনি গেলেন না কিন্তু সেটা ব্যবহার করতে পারবে মেন হু ইস গোয়েন টু সেলিব্রেট দ্য উমেন উইথ হু দে থ্রু আউট স্টার্টিং ফ্রম দ্য মর্নিং the মাদার the the their mother, their বৌদি their হু এভার ইট it দাদু দিদা হু এভার The women need to raise their voices. And one more thing sports was spoken about. Self defense is something very important. We should encourage little girls to learn how to defend themselves. Physically, we may not be as strong as the men. This is genetics, this is the life, this is the structure, how we have been made by nature. But then, whatever we have, দিয়েও কিন্তু আমরা অনেক অনেক সময় নিজেদেরকে প্রতিরোধ করতে ইনফ্রাস্ট্রাকচারাল ফেসিলিটিস রাত্রিবেলা একজন মহিলা বাড়ি ফিরবে যদি রাস্তার অবস্থা ঠিক না থাকে নিশ্চয়ই তার অসুবিধা হবে সেইটুকু সরকারের করার দায়িত্ব কিন্তু আমরা আমাদের দায়িত্বটা যাতে ঝেড়ে না ফেলি এটাই হচ্ছে বক্তব্য দ্য চেঞ্জ এট হোম ইট ভেরি যে বাড়ি থেকেই কিন্তু এই জিনিসটা শুরু হবে এটা যতই আমি জ্ঞান দি বা আমার যে কেউ আশেপাশে অল প্যানেলিস্ট ওভার হিয়ার প্রত্যেকেই একই কথাই বলবে বাট এভরিথিং স্টার্টস এট হোম ইউ হ্যাভ টু বিল্ড আপ কনফিডেন্স না ওমেন হ্যাজ gone a long way life is not restricted to only greasy pots and pans and changing nappies men are also changing nappies nowadays they are bound to because women are going out and doing the work of men and one more thing we cannot live alone we have to live in a society আমরা তো জঙ্গলে বাস করি না আমাদেরকে একটা সংঘবদ্ধ ওয়েতেই থাকতে হবে সবাই মিলে যেটা বলছিলেন we should work as a team and we should have men ইন টিম এমন ওনাদেরকে বাদ দিয়ে কিন্তু কিছু করা যাবে না এলিটিস্ট লজ সামথিং উইচ শুড গো ডাউন টু দা লাস্ট সোসাইটি সেই শেষের ব্যক্তিটা যদি আইনের ব্যবহারটা করতে পারে তাহলেই কিন্তু আমরা বুঝবো যে ইয়েস উই আর থ্যাংক ইউ সো মাচ